সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, mechanical engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে আলোচনা করব নবম শ্রেণীর খ্রিস্টধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন নিয়ে। তো তো প্রথমে তোমাদের পরীক্ষার মূল্যায়ন কাঠামো দেখে নেওয়া যাক। তিরিশ পার্সেন্ট থাকবে শিক্ষণকালীন মূল্যায়ন আর সত্তর পার্সেন্ট থাকবে সামষ্টিক মূল্যায়ন। তিরিশ পার্সেন্ট শিক্ষণকালীন মূল্যায়নের জন্য তিনটা আইটেম থাকবে। অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, এখানে থাকবে দশ নম্বর। অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন, এখানে থাকবে আরও দশ নম্বর। এবং শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকের যে একক এবং দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন রয়েছে, এখানে হচ্ছে আরও দশ নম্বর। এই মোট তিরিশ নম্বরে হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নটা হবে। এবার দেখবো সামষ্টিক মূল্যায়ন। সামষ্টিক মূল্যায়নে সত্তর পার্সেন্টের জন্য একটা পরীক্ষা হবে একশো নম্বরের, তিন ঘন্টার সময়। পরবর্তীতে এটাকে সত্তরে কনভার্ট করে নেওয়া হবে। তো একশো নম্বরের পরীক্ষার জন্য কী কী থাকবে? নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, বহু নির্বাচনী পনেরোটা, এক করে পনেরো, এক কথায় উত্তর দশটা, এক করে দশ নম্বর। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দশটা থাকবে, প্রত্যেকটা দুই করে, দশ দুগুণা বিশ। রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন পাঁচটা প্রশ্ন থাকবে, এখান থেকে তোমাদের তিনটা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা পাঁচ মার্ক করে, তিন পাঁচা পনেরো। আর রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর, এখানে সাতটা প্রশ্ন থাকবে, তোমাদের যে কোনো পাঁচটা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা আট মার্ক করে চল্লিশ, এবং প্রতিটা প্রশ্নের আবার দুইটা করে অংশ থাকবে, ঠিক আছে? এই যে মোট একশো নম্বর রয়েছে, একশো নম্বরের পরীক্ষার জন্য তোমাদের নির্ধারিত সময় হচ্ছে তিন ঘন্টা। এখন এই পরীক্ষার জন্য একটা সিলেবাস তো দেওয়া হয়েছে, তো এখন আমরা দেখব নবম শ্রেণীর খ্রিস্টধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার সিলেবাসটা। অঞ্জলি দুই, উপহার আঠাশ থেকে ছত্রিশ, পৃষ্ঠা উনচল্লিশ থেকে আটচল্লিশ, এবং অঞ্জলি তিন, উপহার সাঁইত্রিশ থেকে ছাপ্পান্ন, পৃষ্ঠা একান্ন থেকে সাতাশি। এই হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসটা। এখানে কিছু অ্যাসাইনমেন্টের নমুনা দেওয়া হয়েছে, তোমরা যাতে বুঝতে পারো তোমাদের কী ধরনের অ্যাসাইনমেন্ট কাজ থাকবে শিক্ষণকালীন মূল্যায়নের জন্য, সেগুলো এখান থেকে দেখে নিতে পারবে। এগুলো নমুনা, এগুলো থাকবে তা না। এবং একটা নমুনা প্রশ্নপত্র এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যাতে তোমরা বুঝতে পারো তোমাদের কী ধরনের প্রশ্ন বার্ষিক পরীক্ষা থাকবে। এবং এই নমুনা প্রশ্নপত্রের সাহায্যে তোমাদের শিক্ষকরা তোমাদের জন্য প্রশ্ন তৈরি করবেন, তবে কোনোভাবেই কিন্তু এই প্রশ্নটা ব্যবহার করা যাবে না, ঠিক আছে? তো আমরা অন্য একটা ভিডিওতে এই নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর খ্রিস্ট ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মূল্যায়ন সম্পর্কিত আলোচনা। এখানে আমরা হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার মানবন্টন নিয়ে আলোচনা করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি।